হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, সাথে অনেক অনেক ভালোবাসা। তবে আজ আমি কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, আজ আমি তোমাদের সাথে একটা শিমের ভর্তা রেসিপি শেয়ার করছি। খুবই সাধারণ একটা রেসিপি, তবে হ্যাঁ, এই শীতকালে এই শিমের ভর্তা খেতে খুব সুন্দর লাগে, ঠিক সেই কারণেই আমি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে আমার আজকের এই সিম্পল রেসিপিটা। তো শিম ভর্তা বানানোর জন্য প্রথমেই দেখো, এখন একদম শীতের কচি কচি শিম আমি এখানে নিয়ে নিয়েছি, খুবই কচি শিমগুলো। আর তার সাথে একটু লবণ অ্যাড করে দিলাম, আর অ্যাড করলাম হাফ চামচ কালো জিরে। তো স্বাদ মতো লবণ আর কালো জিরে দিয়ে এই শিমটা আমি হালকা আঁচে সেদ্ধ করে নেব। তো ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি এটাকে আমি একদম হালকা আঁচে। তো এখন ঢাকনা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সিমের অবস্থাটা। ঠিক এরকম হয়ে গেছে, জল একদম শুকনো হয়ে গেছে। তো যেটুকু জল আছে সেটাকে দেখো নাড়াচাড়া করে একদমই শুকনো করে নেব। তো জলটা শুকনো করার পর সিমটাকে আমি তুলে নিচ্ছি একটা থালার মধ্যে। আর এর সাথে অ্যাড করছি আমি কাঁচা পেঁয়াজ আর দুটো লঙ্কা নিয়েছি শুকনো, আর সেটাকেও আমি আগুনে পুড়িয়ে নিয়েছি। তো লবণের সাথে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপর সমস্ত শিমটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। তোমরা এই সিমটাকে এইভাবে না মাখিয়ে যদি শিলের মধ্যে বেটে নাও তো সেটারও টেস্ট কিন্তু খুবই ভালো লাগে। সেক্ষেত্রে কালো যে জিরেটা দিয়েছি সেই কালো জিরেটা বেশ সিমের সঙ্গে খুবই ভালোভাবে মিশে যায়, যার কারণে হয়তো সেটাও বেশি টেস্ট হয়। তো দেখো সমস্ত উপকরণগুলো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এর সাথে আমি অ্যাড করছি সর্ষের তেল।
তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার শিম ভর্তা। তো খুবই সিম্পল কিছু উপকরণ দিয়ে খুব সিম্পলভাবে তৈরি এই শিম ভর্তা, কিন্তু খেতে অসাধারণ। গরম গরম ভাতের সাথে গরম গরম এই শিম ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো আমিও কিন্তু প্রথমবার ট্রাই করলাম এই শিম ভর্তা, আর খেতে এত ভালো লেগেছে তোমাদেরকে কি বলবো, ঠিক সে কারণে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, তোমরাও এই শিম ভর্তা অবশ্যই একবার বানিয়ে খাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।